একজন ইমাম, একজন উদ্যোক্তা একটি গ্রামের চেহারা পাল্টে ফেলছেন কিভাবে তা দেখতে হলে আপনাকে যেতে হবে নোয়াখালীর চাষিরহাট ইউনিয়নে। শুধু শিক্ষা, শিল্প, বাণিজ্য বা স্বাস্থ্যই নয়, কৃষিতেও এই গ্রামে ঘটে চলেছে নীরব বিপ্লব। বর্তমানে এখানে চলছে ধান কাটার মহোৎসব। এই এলাকাটি সাধারণত বছরের দীর্ঘ সময় পানিতে তলিয়ে থাকে। একটু নিচু জলাভূমিতে প্রায় ৯ মাস পর্যন্ত পানি জমে থাকে, যে কারণে এই অঞ্চলের অনেকেই ধান চাষের আগ্রহ হারিয়ে ফেলেছিলেন। নিজস্ব প্রয়োজন ব্যতীত কেউ ধান চাষ করতে আগ্রহী হতো না। সেই ধারাকে পাল্টে দিয়েছেন চাষিরহাট উন্নয়ন প্রকল্পের রূপকার জনাব Hossain Mohammad Salim. চাষিরহাট উন্নয়ন প্রকল্পের আওতায় এখানে বর্তমানে ১০০ বিঘা জমিতে ধান চাষ হচ্ছে। এর বাহিরে আশেপাশের অনেক জমিও এখন ধান চাষের আওতায় এসেছে। বর্তমানে এখানে প্রতি বিঘা জমিতে উচ্চ ফলনশীল ধানের আবাদ হচ্ছে। ধারণা করা হচ্ছে এবছর শুধু প্রকল্পের জমিগুলো থেকেই ২,০০০ মণ ধান উৎপাদন করা সম্ভব হবে। গত বছর এখানে ২ থেকে ২,৫০০ মণ ধান উৎপাদন সম্ভব হয়েছিল। উৎপাদিত ধান এখানেই প্রক্রিয়াজাত করা হচ্ছে, যা এই এলাকার খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সোনার ফসল ঘরে তুলতে প্রচণ্ড গরম আর কাঠফাটা রোদে পুড়ে চাষিরহাট উন্নয়ন প্রকল্পের কর্মীরা দিন রাত পরিশ্রম করে চলেছেন। পুরুষদের পাশাপাশি নারীরাও ধান মাড়াই ও শুকানোর কাজে ব্যস্ত সময় পার করছেন। ধান কাটা ও অন্যান্য কাজে আধুনিক সব যন্ত্রপাতির ব্যবহার শুরু হয়েছে। এতে করে একদিকে যেমন সময় কম লাগছে, তেমনি খরচও সাশ্রয় হচ্ছে, উন্মুক্ত হচ্ছে নতুন সম্ভাবনা। ধান চাষ ছাড়াও কৃষি প্রকল্পের অধীনে এখানকার অনাবাদি ও পতিত জমিগুলোকে ব্যবহার করে গবাদি পশু পালন সহ মাছ চাষ, শাকসবজি ও অন্যান্য খাদ্যশস্য উৎপাদন করা হচ্ছে ব্যাপকভাবে। সেগুলোকে আবার প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরির জন্য প্রতিষ্ঠা করা হয়েছে খাদ্য প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠান। এক কথায় উন্নয়নের জোয়ার বইছে চাষিরহাটে। একটা সময় নোয়াখালীর এই অঞ্চলটি নানা ধরনের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে জর্জরিত ছিল, কিন্তু এখন সম্পূর্ণ ভিন্ন পরিবেশ। হেযবুত তওহীদের ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিমের উদ্যোগে চাষিরহাট ইউনিয়ন এখন উন্নয়নের রোল মডেল। জনাব সেলিম বলেন, স্মার্ট বাংলাদেশ গঠনের জন্য সরকার যে উদ্যোগ নিয়েছে তার জন্য লাগবে স্মার্ট গ্রাম। তাই তিনি চাষিরহাটকে একটি স্মার্ট গ্রামের মডেল হিসেবে গড়ে তুলতে চান।